হাজার ছাব্বিশে কুর্সি বাঁচাতে পারবেন তো মমতা?
দুর্নীতি হয়েছে হয়েছে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিম বাংলা থেকে সরানো, যারা অপছন্দ করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাদের সমস্ত মানুষকে একজোট হয়ে ছাব্বিশে নামতে হবে লড়াইয়ের জন্য, এটা অস্বীকার করার জায়গা নেই। আমি শুধু একটাই কথা বলবো, প্রাইমারি বিশ্বের সবথেকে বড় দুর্নীতি এখানে হয়েছে। দুঃখের বিষয় হবে হলো যে কিছু জেনুইন ছেলে মেয়ের চাকরিটা হারা হয়ে যাবে যদি সমস্তটা বাতিল হয়। ভারতবর্ষের কথা বলছি, সারা বিশ্বের সব থেকে বড় দুর্নীতি এই প্রাইমারিতে হয়েছে। এটা যারা প্রাইমারির যারা শিক্ষক এফেক্টেড, মানে এই মামলার দ্বারা এফেক্টেড, দু হাজার চোদ্দোয় যারা চাকরি করছেন বা তার পরবর্তীকাল দু হাজার এগারোর পর থেকে যারা চাকরি করছেন, সততার সাথে চাকরি পেয়েছেন এরকম আমি জানি, তারাও এটা স্বীকার করতে পারতে হবে। আজকে
হাজার চাকরি বাতিলের মধ্যেই নতুন সংখ্যা প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল নিয়ে এই সরকারের আমলে আর কি কি দেখতে হবে?
দেখুন, প্রাথমিকে বিশ্বের সব থেকে বড় দুর্নীতি হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। এই বত্রিশ হাজারের মধ্যে যারা চাকরি করছেন তারা জানেন যে প্রাথমিকে দুর্নীতিটা বিশ্বের সেরা। সাতশো সাড়ে সাতশো কোটি লোকের মাঝে সব থেকে বড় দুর্নীতি হলো প্রাথমিকের দুর্নীতি। দুঃখের বিষয় একটাই থাকবে, কষ্ট হবে কিছু, তাই মানুষের কাছে আবেদন করব যে সরকারটাকে পরিবর্তন করার ডাক দিন, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে ধরুন এই শহীদ মিনারে আন্দোলন হচ্ছে, কর্মচারীদের একটা জিনিস, কর্মচারী বলে না, যারা শিক্ষক শিক্ষিকা সাধারণ মানুষ রয়েছেন, এদের এনাদের একটা জিনিস বুঝতে হবে, অধিকার কোনো সময় পাওয়া যায় না। আমি বাড়িতে বসে ভেবে নেবো যে আমি ডিএটা পেয়ে যাব, আমি বাড়িতে ভেসে ভেবে নেবো যে আমার জন্য সরকার স্যাগ্রিগেশন করে দেবে, আমার জন্য কোর্টও স্যাগ্রিগেশন করে দেবে। এই ধারণা যদি মানুষের মধ্যে আসে তাহলে কিছু করা সম্ভব না। আর এখনকার সরকার কি করছে, যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকেই পরীক্ষায় বসিয়ে দিচ্ছে। অর্ডার হয়ে গেছে, টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না।
এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যেই নতুন সংখ্যা প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল নিয়ে এই সরকারের আমলে আর কি কি দেখতে হবে?
দেখুন, প্রাথমিকে বিশ্বের সব থেকে বড় দুর্নীতি হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। এই বত্রিশ হাজারের মধ্যে যারা চাকরি করছেন তারা জানেন যে প্রাথমিকে দুর্নীতিটা বিশ্বের সেরা। সাতশো সাড়ে সাতশো কোটি লোকের মাঝে সব থেকে বড় দুর্নীতি হলো প্রাথমিকের দুর্নীতি। দুঃখের বিষয় একটাই থাকবে, কষ্ট হবে, কিছু জেনুইন ছেলে মেয়েদের চাকরিটা চলে যাবে। এসএসসিতেও আমি দেখলাম স্বামী স্ত্রী দুজনের চাকরি চলে গেছে, কিন্তু কি করা যাবে? তাই মানুষের কাছে আবেদন করব যে সরকারটাকে পরিবর্তন করার ডাক দিন, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। একে ওকে দোষারোপ করে দেখুন, প্রাইমারিতে অনেক মামলায় আমি থাকি, অনেক মামলায় আমি থাকি না।
অনেক আইনজীবী পরিবর্তন হবে, অনেক আইনজীবী এসেছে গেছে, এটা হতে থাকবে, এটা আপনি আটকাতে পারবেন না। বিচারপতি আসবে, বিচারপতি যাবে, কিন্তু যিনি চাকরি পাচ্ছেন তাকে এটা সিকিওর করতে হবে, বিচারপতি পরিবর্তন হোক, আইনজীবী পরিবর্তন হোক, সরকার পরিবর্তন হোক, তার চাকরিটা থাকবে। নিজেকেও নিজের রাইটটাকে প্রতিষ্ঠা করতে হয়। আর অধিকার আমি আপনাকে বলি পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। এটা আমি সবসময় বলি, এটা আমি বলতেই থাকবো, আগামী দিনেও বলবো। অধিকার, এই যে আজকে সরকারি কর্মচারীরা, আদালতের কথা বাদ দিন, তারা কেন ডিএ পাচ্ছে না? পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা কেন ডিএ পাচ্ছে না? কারণ কর্মচারীদের সত্তর শতাংশ কর্মচারী ঘুমিয়ে আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। প্রচুর কর্মচারী রাস্তায় নেমেছেন, যেমন নবান্নে যখন ইয়ে হয়েছে, গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, পুলিশ একজনের নামেও কেস করতে পারেনি, ওই ছবি তুলে পুলিশ বাড়ি চলে গেছে। এই যে ধরুন এই শহীদ মিনারে আন্দোলন হচ্ছে, কর্মচারীদের একটা জিনিস, কর্মচারী বলে না, যারা শিক্ষক শিক্ষিকা সাধারণ মানুষ রয়েছেন, এদের এনাদের একটা জিনিস বুঝতে হবে, অধিকার কোনো সময় পাওয়া যায় না। আমি বাড়িতে বসে ভেবে নেবো যে আমি ডিএটা পেয়ে যাব, আমি বাড়িতে ভেসে ভেবে নেবো যে আমার জন্য সরকার স্যাগ্রিগেশন করে দেবে, আমার জন্য কোর্টও স্যাগ্রিগেশন করে দেবে, এই ধারণা যদি মানুষের মধ্যে আসে তাহলে কিছু করা সম্ভব না। ঘুমিয়ে কিছু হয় না। আপনি যদি ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস দেখেন, লড়াই করতে হয়েছে, জীবন খোয়াতে হয়েছে, তবে স্বাধীনতা এসেছে। নিজের চাকরি বজায় রাখার জন্য, নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য, তার জন্য লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, ছিনিয়ে নিতে হয়। যারা ছিনিয়ে নিতে পারে তারাই থাকে। সইতে জানতে হবে, কেউ আপনাকে পাইয়ে দেবে না। কেউ যদি ধারণা থেকে থাকে, এই যে ধারণাগুলো থেকে দোষারোপ, একে দোষারোপ, তাকে দোষারোপ, এ আমার চাকরি খেয়ে, এগুলো পলিটিক্যাল ন্যারেটিভ। কেন আগে তো হয়নি, দু হাজার এগারোর আগে তো আপনি পাবেন না, ছেড়ে দিন। কংগ্রেসও এ রাজ্যে শাসন করেছে, তখনও পায়নি, সরকার বদল হয়েছে তখনও হয়নি। সিদ্ধার্থ রায়, বিধান রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, হয়নি। তখনও তো তৃণমূলের যারা আইনজীবী ছিলেন প্রচুর মামলা করেছিলেন। পিটিটিআই আন্দোলন হয়েছিল পশ্চিমবাংলাতে, সেই পিটিটিআই এর একটা বড় অংশ আজকে চাকরি করছে প্রাইমারিতে, যারা প্রাইমারি টিচার তারা জানেন। কারণ তখনকার সরকার সঠিক পদক্ষেপ নিয়েছিল। আমি রাজনৈতিক কথা বলছি না, আর এখনকার সরকার কি করছে, যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকেই পরীক্ষায় বসিয়ে দিচ্ছে। অর্ডার হয়ে গেছে, টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না। এই যে নতুন পরীক্ষা হবে, একটা বা দুটো টেন্টেড ক্যান্ডিডেটের ডকুমেন্ট উঠে আসবে, কি হবে? কথাটা আমি বলছি না মিডিয়াতে, কি হবে যে উঠে আসলো এবং সেটা নিয়ে মামলা হলো, আমি মামলা করলাম না, বাদ দিয়ে দিলাম, তর্কের খাতিরে বললাম। আমার জায়গায় আমার যারা জুনিয়র আইনজীবী, তারও জুনিয়র যারা আইনজীবী বা ইন্টার্ন, তারা গিয়ে মামলা করলো, কি হবে? এই যে এসএসসি পরীক্ষা হচ্ছে, তাতে দেখা গেল এসএসসি পরীক্ষাতে চাকরি সবার হয়ে গেল, পাঁচ বছর চাকরি হয়ে গেছে, তারপরে দেখা গেল এই টেন্টেড ক্যান্ডিডেট, ধরুন পরেশ অধিকারীর মেয়ে, নামটা বললাম, সে পরীক্ষায় বসেছে তর্কের খাতিরে, সে তার মতো আরও দশ হাজার সাতশো পঞ্চাশ আছে, আমি বলছি না, ধরুন একটা এক্সাম্পল বললাম, বা এক্স ওয়াই জেড, সে পরীক্ষায় বসেছে, সেটা ধরা পড়লো দশ বছর পর, কী হবে? তাহলে আপনাকে আপনার অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আপনি যখন পরীক্ষা দিতে যাচ্ছেন আপনাকে সজাগ রাখতে হবে, এই লোকটা ফেক, একে কমপ্লেন করুন, একে বার করে দিতে হবে পরীক্ষা থেকে। আপনাকে পথে নামতে হবে, আপনাকে লড়াই করতে হবে। অধিকার আপনি পেয়ে যাবেন ভেবে নিলে তো হবে না, ছিনিয়ে নিতে হবে।
স্যার, SSC তে যোগ্য অযোগ্য নিয়ে জলঘোলার মাঝে প্রাথমিকেও যে কে যোগ্য আর কে অযোগ্য তা নিয়ে ধোঁয়াশা। বারবার নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতির অভিযোগ উঠবে আর প্রমাণিত হবে, আর তার খেসারত দিতে হবে এই চাকরি প্রার্থীদের, কেন?
দেখুন, যারা চাকরি প্রার্থী বা যারা চাকরি করছেন, পশ্চিমবাংলায় তো দুর্নীতি ছিল না, আমি তো তাদের কাছেই এটা প্রশ্ন করব, পশ্চিমবাংলায় তো দুর্নীতি ছিল না। তো দুর্নীতি যখন এসেছে তখন নিজের অধিকার, নিজের লড়াইটা নিজেকে লড়ে নিতে হবে। আপনি যদি ভাবেন যে আপনাকে কেউ এটা পাইয়ে দেবে, এরা আলগা দিয়ে দেবে আর আপনার চাকরি থেকে যাবে, এ সরকার আসবে মাথায় হাত চাপড়ে দেবে আপনার, এই ধারণা যদি মানুষের মধ্যে থাকে, বাঙালি ঘুমিয়ে থাকে। আর আমার যেটা মামলা করে ধারণা হয়েছে, মাফ করবেন কেউ কিছু মনে করবেন না, সরকারি চাকরি ভারতীয় বাজারে যদি কেউ একবার পায় তার মধ্যে সত্তর শতাংশ ঘুমিয়েই যায়। এটা অস্বীকার করার জায়গা নেই। যে ডিএ আন্দোলন চলছে, এটা ঘটনা যে সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব তারা মানুষকে সংগঠিত করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আমাকে ক্রিটিসাইজ লোকে করতে পারে, আমি ক্রিটিসিজম পছন্দ করি, ফেয়ার ক্রিটিসিজম আমার। কিন্তু এটাও ঘটনা যে সরকারি কর্মচারীদের মধ্যে একটা বড় অংশ ঘুমিয়ে আছে, যারা পরীক্ষার্থী তাদের মধ্যে একটা বড় অংশ ঘুমিয়ে আছে। পরীক্ষার্থী যারা চাকরি পরীক্ষা দেবেন, ইয়ং জেনারেশন, তারা ঘুমিয়ে আছে, তাই জন্যই এইটা হচ্ছে।
আজকে আমাদের পশ্চিমবাংলাতে এটা অস্বীকার করার তো জায়গা নেই যে টাকা দিয়ে সবাইকে কেনা না গেলেও কিছু লোককে কেনা যায়। সেই অবধি মানুষ পৌঁছতে পারেনি, বা যারা সততার সাথে লড়াই করছে তাদেরকে সঙ্গে নিতে পারেনি। টাকা দিয়ে সবাইকে কেনা যায় না, কিন্তু কিছু লোককে টাকা দিয়ে কেনা যায়, তার রিফ্লেকশনটা ভোট বাক্সে হচ্ছে। এই যে ক্লাবগুলোতে পয়সা দিচ্ছে, লোকে শুনছে, লোকে দেখছে, লোকে জানছে, কজন প্রতিবাদ করছে, কজন রাস্তায় নামছে, দেখাতে পারবেন না। তাই জন্য বললাম অধিকার যেটা, এটা দেখুন আমি অবাস্তব কথা বলতে পারি, বাস্তব কথা বলতে পারি, যে যেও যে যা কিছু ভাবতে পারে। যদি আমার কথা শুনে কেউ মনে করে হাজার ক্রিটিসাইজ করুন, কিন্তু আবারও আমি একটা কথা বলবো, অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে অধিকার ছিনিয়ে নিতে হয়। এখানে লড়াইটা হচ্ছে হলো পশ্চিমবঙ্গ সরকারের যে রাষ্ট্র, যে ডিএ মামলাটা হচ্ছে, অনেকে ডিএ নিয়ে প্রশ্ন করছেন মামলা পিছিয়ে যাচ্ছে, এই যাচ্ছে, কিন্তু উল্টো দিকটাও আপনাকে চিন্তা করতে হবে। মামলাটা হচ্ছে হচ্ছে হলো রাষ্ট্রশক্তি রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে, লড়াইটা মাঠে নেমে হচ্ছে রাষ্ট্রশক্তি রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গ সরকারের তার হাতে কত পরিমাণ টাকা আছে, তার হাতে কত ম্যান পাওয়ার আছে, তার বিরুদ্ধে লড়াই করছে। কর্মচারীরাও লড়ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। একটা বড় অংশ কর্মচারী লড়ছে, কিন্তু আরেকটা অংশ কর্মচারী ঘুমিয়ে আছে। একটা কর্মচারীকে আমি দেখলাম ট্রান্সফার করে দিলে ভয় পেয়ে গেল। ট্রান্সফারে ভয়, সরকারের হাতে ট্রান্সফার আছে, ভয় পাওয়ার তো কোনো মানে হয় না। গর্জে দাঁড়াতে হবে, লড়বো, যদি লড়তে না পারি ট্রান্সফারের জায়গা মেনে যেখানে ট্রান্সফার করলো সেখানেই আমাকে সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলতে হবে। আজকে যদি আমাকে দার্জিলিংয়ে পাঠিয়ে দেয়, সেখানে আমি তৈরি করব, যাব। আমি তো সরকারি চাকরিটা নিয়েছি এই জন্যই, কারণ যে দেখুন কেউ বলতে পারে আমাকে, আমি ট্রান্সফারের মামলাও করেছি, জিতেওছি অনেক মামলা, আবার কিন্তু সব মামলা জিতবো তা তো কোনো গ্যারেন্টি নেই। কিন্তু যে সরকারি কর্মচারী যদি ট্রান্সফার করে কি করবেন আপনি? সরকারি কর্মচারী আপনার ইনসিডেন্স অফ সার্ভিস ট্রান্সফার, সে যেই ডিপার্টমেন্টে হোক না কেন লড়াইটা দিয়ে আসতে হবে। এই জায়গায় এই মানসিকতার মধ্যে যখন মানুষ আসবে, আজকে ভারত স্বাধীন হয়েছে কি এমনি এমনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বাধীনতা পেয়েছে? এই লড়াইটা যখন মানুষ দিতে পারবে তখন দেখবেন পশ্চিমবাংলারও পরিবর্তন হয়েছে, মানুষেরও আগামী প্রজন্মের পরিবর্তন হয়েছে। সরকারি কর্মচারী থেকে, শিক্ষক থেকে, টিচার থেকে তাদেরও আর কারোর চাকরি যাচ্ছে না। সরকার আসছে, সরকার যাচ্ছে, আইনজীবী আসছে, আইনজীবী যাচ্ছে, কিন্তু তাদের কোনো সমস্যা হচ্ছে না।
স্যার, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কাঠগড়ায় তুলে কলকাতা হাইকোর্ট জানানো হয়েছে, বহু শিক্ষকের বক্তব্য না শুনেই নাকি অভিজিৎবাবু এই রায় দিয়েছেন। পাল্টা বিচারপতি যোগ্য অযোগ্য বাছাই করার উপায় জানতে চাইলে কোনো সদুত্তর মেলেনি। তাহলে অভিজিৎ গাঙ্গুলির এখন কাঠগড়ায় তোলার মানে কি?
দেখুন আমি আপনাকে কথা বলি, বিচারপতি গঙ্গোপাধ্যায় সম্বন্ধে অনেক অনেক কথা বলছেন, আগেও বলেছেন, সুপ্রিম কোর্টেও বলেছেন। তা এখন সবাই শুনানি করুন, অসুবিধে কী? এখন তো বিচারপতি সবাইকে শুনছে। এগুলো দেখুন ভেগ কথাবার্তা। দেখুন আজকে প্রাইমারির মামলায় ডিভিশন বেঞ্চে কি রায় হবে আমরা কেউ জানি না, কিন্তু আমি একটা কথা বল, রায় পজিটিভ হোক নেগেটিভ হোক, রায় পজিটিভ হোক নেগেটিভ হোক, যাই হোক, আমি সেদিকে কথা বলছি না। আমি শুধু একটাই কথা বলবো, প্রাইমারি বিশ্বের সবথেকে বড় দুর্নীতি এখানে হয়েছে। দুঃখের বিষয় হবে হলো যে কিছু জেনুইন ছেলে মেয়ের চাকরিটা হারা হয়ে যাবে যদি সমস্তটা বাতিল হয়। বিশ্বের সবথেকে বড় দুর্নীতি যদি কোথাও হয়ে থাকে, বিশ্বের, সারা ভারতবর্ষের কথা বলছি, সারা বিশ্বের সবথেকে বড় দুর্নীতি এই প্রাইমারিতে হয়েছে। এটা যারা প্রাইমারির যারা শিক্ষক এফেক্টেড, মানে এই মামলার দ্বারা এফেক্টেড, দু হাজার চোদ্দোয় যারা চাকরি করছেন বা তার পরবর্তীকাল দু হাজার এগারোর পর থেকে যারা চাকরি করছেন, সততার সাথে চাকরি পেয়েছেন এরকম আমি জানি, তারাও এটা স্বীকার করতে বাধ্য হবে। আজকে দেখুন এসএসসি মামলাতে যারা সততার সাথে চাকরি পেয়েছেন তারা বলছেন যে আমাদেরটা কেন যাবে, সততার সাথে পেয়েছেন, কিন্তু তারাও কিন্তু ঘুরিয়ে প্রকাশ্যে মানুষের কাছে স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে তাদের যে সিলেকশন প্রসেস সেখানে দুর্নীতি হয়েছে। এটা কিন্তু আপনি যদি আপনি যদি মিডিয়ার যত মিডিয়ার বাইট আছে তারা একটাই প্রশ্ন তুলছে যে তাদেরটা কেন যাবে দুর্নীতি হয়ে থাকলে। তার মানে এটা কিন্তু তারা মেনে নিচ্ছে যাদের চাকরি যাচ্ছে যে তাতে দুর্নীতি হয়েছে হয়েছে হয়েছে। তাই জন্যই আমি মানুষের কাছে আবেদন করব, অধিকার পাওয়া যায় না, অধিকারটা ছিনিয়ে নিতে হয়। এখন মানুষ যদি ভেবে থাকে যে আমার সবটাই বাড়ি বসে চলে আসবে, এটা কিছু করার নেই, আসবে না, আসেও না, কোনোদিনই আসেনি। বারবারই আমি একটা কথা বলছি যে আজকে প্রাইমারির ক্ষেত্রেও, তাতেও যদি এই প্রশ্নটা ওঠে, দেখবেন প্রাইমারির ক্ষেত্রে উঠবে, আমরা জেনুইন কেন আমাদেরটা গেল, এই প্রশ্নটাই উঠবে। তার মানে তারা এটাও প্রকাশ্যে স্বীকার করছে যে এখানে দুর্নীতি হয়েছে। তাই জন্যই আবারও আমি বলবো, অধিকার পাওয়া যায় না, অধিকারটা ছিনিয়ে নিতে হয়।
স্যার একদম আমার শেষ প্রশ্ন, একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, তার উপর ডিএ মামলা নিয়ে গড়িমসি, এর মধ্যেই প্রাইমারিতে বত্রিশ হাজার চাকরি বাতিল। যদি হাইকোর্টে সিলমোহর দেয় তাহলে সরকারি চাকরিদের একটা বড় অংশই তো মুখ ফুরিয়ে নেবে এই সরকার থেকে। তখন দু হাজার ছাব্বিশের কুর্সি বাঁচাতে পারবেন তো মমতা?
দেখুন আমি আপনাকে একটা কথা বলি, মুখ ফিরিয়ে নেবে তাই দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাবে, এটা কোনো সদুত্তর হলো না। মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিম বাংলা থেকে সরানো, যারা অপছন্দ করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাদের সমস্ত মানুষকে একজোট হয়ে ছাব্বিশে নামতে হবে লড়াইয়ের জন্য, এটা অস্বীকার করার জায়গা নেই। আমি তো সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান করব, বিভেদ ভুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে নামতে হবে। একমাত্র যিনি ব্যক্তি যে পশ্চিম বাংলাটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন, এবং এ ধ্বংস কোন জায়গায় গিয়ে পৌঁছবে কেউ জানে না। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্রছাত্রী, তাদের ভবিষ্যৎ জীবন ধ্বংস হয়ে গেছে। চাকরি না পেয়ে, কর্মসংস্থান না পেয়ে হাজার হাজার ছাত্রছাত্রী সুইসাইড করেছে পশ্চিমবাংলা। এটা অস্বীকার করার জায়গা নেই। নারী নিরাপত্তা আপনি দেখুন, একেবারে তলানিতে গিয়ে ঠেকে গেছে। এডুকেশন দেখুন, পুরো তলানিতে গিয়ে। একটা আপনি ভালো প্রাইভেট স্কুল আমি বলবো না, গভর্নমেন্ট স্কুল আছে, তৃণমূলের যেগুলো নেতা, চোর নেতাগুলো, মন্ত্রীগুলো দেখান, তাদের ছেলেমেয়েরা গভর্নমেন্ট স্কুলে পড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের যারা লোকজন রয়েছে তাদের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়ে। আপনি যদি বুদ্ধবাবুকে দেখে থাকেন বা বুদ্ধবাবুর পরিবারকে দেখে থাকেন, যা বা যদি কংগ্রেসের দেখেন বা যদি বিজেপির দেখেন, পশ্চিমে তাদের পরিবারের অনেক লোক আজও সরকারি স্কুলে দেয়। আমি আপনাকে বলছি, তৃণমূলের মাথাগুলোকে দেখান তো, সরকারি চাকরিটা তাদের বাড়ির লোক করবে, কিন্তু সরকারি স্কুলে নিজের ছেলেকে মেয়েকে পড়ায়। বুঝতে হবে, দেশকে অধঃপতনের দিকে নিয়ে যাওয়ার মধ্যে এই সরকারকে যাওয়া প্রয়োজন আছে। যেই আসুক সরকারে, দেখুন সরকার আসবে, সরকার যাবে। আমি যে আদালতে বলি আইনজীবী আসবে, আইনজীবী যাবে, যা, কিন্তু আমাদের পশ্চিমবাংলাটা তার কালচারাল হেরিটেজের জায়গাটা চলে যাবে। তো এক নম্বর জায়গায় ছিল পশ্চিমবাংলা, আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? মানুষের এখন এমন অবস্থা হয়ে গেছে, একটা অংশ, সবাই না, যাদেরকে টাকা দিয়ে কেনা যায় এবং তারা টাকা নিচ্ছে। এই জায়গাটা থেকে মানুষ যখন নিজের উপলব্ধিতার জায়গায় যাবে না, তখন এই সরকারকেই পশ্চিমবাংলা থেকে পালাতে হবে। সময় লাগবে হয়তো, এখন হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু যাবে, একে যাওয়াতেই হবে।